আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। কুয়েত প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আনিসুর রহমান ভাই আজকে দ্বিতীয়বারের মতো, সরি এটা ভাই রিপিট অর্ডার। আমরা দিচ্ছি ভাইয়াকে দুইটা আইড় মাছ, দুই কেজি চারশো গ্রাম, একেবারে ফ্রেশ মাছ, এবং চার পিস রূপাল ইলিশ আছে এখানে তরতাজা, এক কেজি আছে সবজি চিংড়ি, ডিমা চিংড়ি মিক্স। এই চমৎকার মাছগুলো ঢাকাতে হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। ভাইয়াকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে প্রতিবারের মতো এইবারও এই চমৎকার মাছগুলো অর্ডার করার জন্য। সবচেয়ে ভালো কোয়ালিটির মাছ আমরা ভাইকে দিচ্ছি ইনশাল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান যোগাযোগ করবেন, অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন সবাই যে সবচেয়ে ভালো মানের মাছটা পেয়ে যাবেন চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে এবং সেরা দামে ইনশাল্লাহ। অন্য সবার চাইতে আমরা যতটুকু সম্ভব কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের গ্রাহকগণ সন্তুষ্ট থাকেন, খুশি হন এবং ভালো জিনিসটা যাতে একটু প্রপার দামে যেন পেয়ে থাকেন। তো সম্মানিত গ্রাহক যারা দেখলেন, আমরা সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে পাঠাই সারা দেশে। দেখতেই পাচ্ছেন বাজারের গ্রাহক উপস্থিতি, মাছের জন্য কেনাকাটা করতে আসছেন বিভিন্ন প্রান্ত থেকে। তো আপনাদের যাদের মাছ দরকার, ইলিশ মাছ, নদীর মাছ, অন্যান্য মাছ, সবাই জানাবেন। এখানে চমৎকার মাছ রয়েছে, এখানে নদীর সুন্দর মিক্স আছে। এরকম তরতাজা মাছ যাদের লাগবে সবাই অর্ডার করবেন ইনশাআল্লাহ।